হোটেলে প্রেমিকের সঙ্গে জন্মদিন পালন, হঠাৎ হানা স্বামীর। শাড়ি হাতে তুলে নিয়ে ঘরের ছাদ টপকে দৌড়ালেন বধূ। যদিও ভাইরাল ভিডিওর সত্যতা যাচাই করেনি Aaj Bangla. প্রেমিকের সঙ্গে হোটেলে বুকিং সংস্থা ওয়োর কামরায় জন্মদিন পালন করছিলেন। হঠাৎ সেখানে হাজির হলেন স্বামী। হাতে নাতে ধরা যাতে না পড়েন তার জন্য শাড়ি হাতে তুলে নিয়ে দৌড়লেন বধূ, পালালেন ছাদ টপকে। দেখুন ভিডিও।